আমরা এখন এই তালতলা থেকে আম্বরখানা যাচ্ছি। আম্বরখানা থেকে আমরা রাতারগুলের গাড়ি ধরব, আমাদের সাথেই থাকেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা যেই হোটেলে আছি, যেই হোটেলে উঠেছি, সেই হোটেলটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সুফিয়া। দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমরা একটা পায়ে টানা রিক্সা রিজার্ভ করেছি, যেটা আমাদেরকে গন্তব্যস্থলে নিয়ে যাবে, যেখান থেকে আমরা রাতারগুলের গাড়ি পেয়ে যাব। আমাদের সাথেই থাকেন। সিলেটে আমরা দেখতেছি অনেক অনেক পায়ে টানা রিক্সা, যেটা আমাদের দোহার নবাবগঞ্জে দেখা যায় না বললেই চলে। কিন্তু এখানে কেন যেন একটাও আমরা ইজি বাইক বা অটো রিক্সা আমরা দেখতেছি না। ভাই, আপনাদের এলাকায় কি ইজি বাইক অটো রিক্সা চলে না?
না, এটা বন্ধ তো।
বন্ধ?
এটা চুরি সিস্টেম করে খানির খারচা চলে,
জি,
লুকাই লুকাই চলে। যদি ধরে ধরলে তারা টাকা দেওয়া লাগে, টাকা দেওয়া লাগে তারা, ধরলেও টাকা দেওয়া লাগে 500।
ও ফরওয়ার্ড প্লেসে চলে না, তাই না? হ্যাঁ, মেন রোডে চলে না, হ্যাঁ, লুকায় লুকায় আর কি চালায় কেউ কেউ।
টাকা খাইয়া খাইয়া ধরে ধরে ছাড়ে।
আমরা তালতলার উদ্দেশ্যে রওনা দিলাম। রিক্সা ভাড়া করেছি 20 টাকা দিয়ে, এই শাহজালাল রহমতুল্লাহ এর মাজারের গেটের সামনে থেকে। সামনে দেখা যাচ্ছে স্টেডিয়াম, দেখছো? ওই যে স্টেডিয়ামের যে সার্চ লাইট দেখা যাচ্ছে।
কি স্টুডিও
এটা
ক্রিকেটে নাকি
ক্রিকেটও হইতে পারে, ফুটবলও হতে পারে, বলতে পারলাম না ঠিক কিসে।
দেরি লাগবো। অটো রিক্সা থাকলে বেশি ভালো হতো, কিন্তু সিলেটে নাই কে, সিলেটে অটো রিক্সা পাওয়া যায় না, ঠিক না?
স্টেডিয়াম ইবনে সিনা এখন সিলেটের রিকাবি বাজারে। সিলেট স্টেডিয়াম জাহাঙ্গীর আলম না নাকি স্টেডিয়ামের নাম কি? মেডিনোভা, পুরাতন মেডিকেল সরকারি কোয়ার্টার্স।
রিক্সা দিয়া সিলেটে ঘুরতে ভালোই লাগে, তাই না স্বামী?
আমার খারাপ
রোদ লাগে।
এটা উঠাবো
আমরা এই যে দিক দিয়ে গেলাম না একটু আগে,
খাবার
কবি নজরুল অডিটোরিয়াম, স্টেডিয়ামের অডিটোরিয়াম, এম কাজী এমদাদুল ইসলাম, সিলেট জেলা স্টেডিয়াম এটার নাম, বুঝছো? সিলেট জেলা স্টেডিয়াম। তার মানে এখানে সব ধরনের খেলাই হইতে পারে, ফুটবল, ক্রিকেট আর অন্যান্য। গ্যালারি আছে এটা বিশাল বড়। যদি ক্রিকেটের পিচ থাকে তাহলে ক্রিকেট খেলা, আর যদি ফুটবলের মনে করো যে বার থাকে তাহলে ফুটবল,
গোল পোস্ট।
আর গোলপোস্ট থাকলে। Madan Mohan college post office, এই যে এটা হলো মদন মোহন কলেজ, নাম করা, বুঝছো? সাইফুর রহমান ভবন, এই যে মদন মোহন কলেজ সিলেট।
এই পাউরুটি আমরা খাইছি, মিল্ক ব্রেড।
এদিক দিয়ে কিন্তু আমরা আসছিলাম। আর আমরা যদি মনে করো যে এই ইয়েতে আসা যাওয়া করতাম সিএনজিতে, তাহলে ভিডিও করতে পারতাম না, পারতাম? পারতাম না।
ছোট্ট চিকন একটা খালের উপরে কত বড় ব্রিজ না? পয় ও পানি নিষ্কাশনের সুবিধার্থে। বড়ই গাছ,
এই বড় গাছ তো, একটা বড় গাছ তো আমরা আমাকে ইয়ে থেকে দেখা পারি, আমাকে হোটেল থেকে দেখা পারি।
সুন্দর বড়ই। তাই
এটা অন্যরকম।
আমাকে হোটেল কো,
সুপার।
আমাকে হোটেলে আসছি,
আমাকে হোটেল, আমাদের হোটেল আর একটু দূরে।
কাছাকাছি এসে পড়ছি হোটেলের। দেখছো কত ফল
আমার
সবজি।
অনেক।
জেলা ভেটেরিনারি হাসপাতাল, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর।
আব্বু তোমরা সিলেট শহরে গেছিলাম না, গ্রামে
এইটাই শহর সিলেটের। মির্জান উচ্চ বালিকা বিদ্যালয়, কি জানি নাম
না? এই তোমরা এই আসলে না, সিলেটে কোনো গ্রাম নাই।
আছে, আমরা সেখানে যাব আগামীকাল।
জাফলং প্রায় এসে গেছি।
প্রায় এসে গেছি ঠিক। এগুলো সব হোটেল।
সুন্দর প্রাইভেট, ঠিক না?
মেরিজ হোম,
আইসে
কাছাকাছি এসে গেছি না?
আব্বু, ওই যে ওইটা আমাকে বাস ছিল না? হ্যাঁ, এই বাসটা, হ্যাঁ, লাল কালার।
এই বাসটা দেখতে হবে।
হ্যাঁ, আমাকে,
হ্যাঁ আমাকে তুমি কেমনে চিনলে? আমি তো খেয়াল করি নাই।
কারণ লাল কালার বাস আসলো।
তাই?
আমি আর জিমাপু মিলাইছিলাম।
আচ্ছা, এখানে
ওই যে সামনে
এই যে সোফিয়া হোটেল। না, মসজিদের কাছেই যাই। এই তো মসজিদ।
মসজিদ, মসজিদ কোনটা? ও এটা এই যে জামে মসজিদ, তেলি হাওর।